Free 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 ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে ভাই এখান থেকে ভাই দশ পিস মাল ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই কি ফ্রি ভাই? দশ পিস জিন্স প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই। গনে গনে ছয় হাজার টাকা দিয়ে ব্যবসা করে দৈনিক তিন থেকে চার হাজার টাকা ইনকাম করার সুযোগ করে দিব আমি নাজমুল ভাই। এখানে দেখতে পাচ্ছেন দুই ভাই দুইটা প্যান্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটা প্যান্ট বিক্রি করবেন তিনশো টাকা লাভ করবেন, দুইটা প্যান্ট বিক্রি করে ছশো টাকা লাভ করবেন, দশটা প্যান্ট বিক্রি করে তিন তিন হাজার টাকা লাভ করে আপনি দৈনিক পাঁচটা প্যান্ট বিক্রি করবেন পনেরোশো টাকা লাভ। দৈনিক আপনি পনেরোশো থেকে তিন হাজার টাকা ইনকাম করার একবার সুযোগ করে দিব আমি নাজমুল ভাই। গনে গনে মাত্র ছয় হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করেন, পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে হাটে ঘাটে বাজারে অবশ্যই বিক্রি করে লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে ভাই দেখতে পাচ্ছি জিন্স প্যান্ট, এগুলি কি থাকছে আজকে ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দশ পিস ফ্রি দিয়ে দিব একদম সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আর যে দুশো পিস প্যান্ট নেবে তার জন্য জন্য গনে গনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল সম্পূর্ণ আমরা দিয়ে দিব ফ্রি জি ভাইজান এখানে দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, সারা বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেট থেকে আমরা অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনশো টাকা পাইকারি রেটে শার্ট দিয়ে দিব মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। বেচবেন তারা অনায়াসে পাইকারি দামই তিনশো টাকা বেচবেন, দেড়শো টাকা করে লাভ। দৈনিক দশটা পান বেচবেন পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন একবারে সহজে পাবে। ইউজ পরিমাণ কালেকশনে ব্লাস্টার ব্লাস্টার বান্ডিল এখানে দেখতে পাচ্ছেন তিন চারশো টাকার টি শার্ট দিয়ে দিব মাত্র অর্ধ অর্ধ ডিসকাউন্টে। পুরো ভিডিওটার সাথে থাকলে অবশ্যই রেটগুলো যা জানতে পারবেন।
আচ্ছা, এগুলি প্রচুর পরিমাণ টি শার্টের কালেকশন আছে না?
জি জি অবশ্যই।
এগুলি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই এগুলোর সাইজ থাকবে আপনার টি শার্টের সাইজ থাকবে এম এল এক্সেল, শার্টের সাইজ থাকবে এম এল এক্সেল, প্যান্টের সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে।
এগুলি কি কি সাইজ থাকছে ভাই? আচ্ছা ভাই, এখানে বিভিন্ন ধরনের জিন্স প্যান্ট কালেকশন, এখানে হচ্ছে শার্টের কালেকশন, আর এখানে হচ্ছে টি শার্টের কালেকশন।
জি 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 হ্যাঁ আমরা জি অবশ্যই পাইকারি হোলসেল করে থাকি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে নুরুল আলম ফ্যাশন, সবাই চিনে, যা অনেক বছর ধরেই তাদের সাথে পরিচিত একটা নাম আমাদের শপের নাম। আর এবং যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছে, দূর দূরান্ত থেকে যাকে পরিচিত জায়গা কম বেশ কিন্তু সবাই চিনে, ঢাকা সদরঘাট ওখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই সেই ক্ষেত্রে আমরা দিয়ে থাকবো মাত্র পঞ্চাশ পিস মাল গনে গনে ছয় হাজার টাকাতে ব্যবসা করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। যারা না আসতে যাচ্ছেন, না আসতে পারছেন, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে এক হাজার বিশ টাকার বিনিময়ে আমাদের এখানে মালগুলো আমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ কি ইমোর মাধ্যমে আমরা দেখিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
সর্বপ্রথম আমরা দেখাবো এখান থেকে জিন্স প্যান্ট রয়েছে হাজার হাজার কালেকশন।
জিন্স প্যান্টের কালেকশন।
জি জি আমরা সম্পূর্ণ সব করা মাল কিন্তু দিয়ে দিব আজকে বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং অফার দিয়ে আমরা কিন্তু কন্টিনিউ হাজার হাজার মাল দিয়ে থাকবো সারা বাংলাদেশে এবং দেশ কিংবা দেশের বাইরেও কিন্তু আমরা মাল শিপমেন্ট করে থাকি। আজকের মালগুলো দেখাবো খুবই চমৎকার মাল, যা হাজার বারোশো টাকার প্যান্ট দিয়ে দিব মাত্র ওয়ানলি ভাই, দাম বলবো ভাই ওয়ানলি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। যা অবাক করার বিষয়, একটা মাল বেচে মনে করেন দুশো টাকা থেকে তিনশো টাকা লাভ করবেন, দশটা মাল বেচে তিন হাজার টাকা লাভ করবেন, মাসে নব্বই হাজার টাকা ইনকাম করবেন। শুধুমাত্র এত বেচা লাগবে না, মাত্র পাঁচ পিস প্যান্ট বেচে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন, সেই সুযোগ আমি করে দিব ভাই। এগুলা ভাই ভাই সম্ভব এই মাত্রই যে আমরা এখানে হাজার হাজার কন্টেনার মাল নেওয়া নামিয়েছি এবং স্টকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তার জন্য আমরা কমিয়ে এনে কমিয়ে দিয়ে দিতে পারতেছি একমাত্র শুধুমাত্র সাইজ ভাঙার কারণে ভাই।
ভাই এগুলি কিভাবে সম্ভব দিচ্ছেন এত কম দামে ভাই?
এগুলো আমরা দিয়ে দেবো মাত্র অনলি হাজার বারোশো টাকার প্যান্ট দিয়ে দিব একশো বিশ টাকা ভাই।
শুধুমাত্র সাইজ ভাঙার কারণে মাত্র একশো বিশ টাকা,
সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ, কেউ এই মাল দিতে পারবো না। এই মালটা দেখতে পাচ্ছেন ভাই, যারা অরিজিনাল ব্যবসায়ী তারা কিন্তু এই মালটা অবশ্যই চিনবেন যে এই মালটা কি অরিজিনাল চায়না কোয়ালিটি। একসময় কিন্তু ভাই এগুলো কিন্তু ভাই ভালো চলা চলছে। এগুলো দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকা, সাতাশশো টাকার প্যান্ট একশো বিশ টাকা দিয়ে দিব।
মাত্র একশো বিশ টাকা
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে একটা খুবই চমৎকার মাল এবং পিস ব্যাকগ্রাউন্ডও দেখে দিই, এটাও কিন্তু খুবই একটা চমৎকার মাল। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ বন্দির অ্যাভেলেবেল। এগুলো দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকা। সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ, আমি এই রেটে দিয়ে থাকবো, কেউ দিতে পারবে না ভাই। আমার কাজটা হচ্ছে বেকারত্ব নিয়ে, বেকারত্ব যারা আছে, যারা হতাশ চিন্তা করতেছেন কি করবেন, পাশাপাশি কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি বলতেছি এই আইডিয়াটা দেওয়ার জন্য। এই আইডিয়াটা হলো মাত্র ছয় হাজার টাকা নিয়ে পঞ্চাশ পিস প্যান্ট কিনে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন।
অনায়াসে ইনকাম করতে পারবে।
জি জি অবশ্যই
আচ্ছা, এই প্রোডাক্টের কি রং কস গ্যারান্টি থাকবে? এগুলো কি স্টিচ থাকবে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস ফাটা ফুটা রঙের ছিটা যদি থাকতে পারে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। ব্যবসা একদিনে না ভাই, যে যে ডিস্ট্রিক্টে যে যে জেলায় যে যে হাটে ঘাটে বাজারে এই মালগুলো নিয়ে বসবে, ভাববে যে আমাদের শাখা, এই শাখা যদি কোনো বদনাম হয় সে বদনাম হবে আমার ভাই। আমি দিয়ে দিব মালগুলো, তাকে বেচে জানি আবার দূরত্ব আমার কাছে আসতে পারে। ব্যবসা একদিনের জন্য না ভাই, ব্যবসা করে যাবো চিরদিন, যতদিন থাকবো বেঁচে ব্যবসা চলবে ততদিন।
অবশ্যই।
এগুলো দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি, খুচরা কোনো বেচি না, খুচরা কেউ বিভ্রান্ত করবেন না।
মাত্র একশো বিশ টাকা,
আমি চাই না বাংলার বুকে কেউ বেকারত্ব থাকুক, সেই সেই উদ্দেশ্যই কিন্তু আমাদের এই মালগুলো আমরা দিয়ে দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা, হাজার বারোশো টাকার প্যান্ট।
একশো বিশ টাকা।
জি জি অবশ্যই।
আচ্ছা, এছাড়া তো আপনার শাড়ির কালেকশন আছে, আমরা শাড়ির কালেকশনে চলে যাই। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন আছে। এগুলো এগুলো কি রেশু সেটিং হবে শার্টগুলি?
জি এখানে রেশন সেটিং হবে বান্ডিলে বান্ডিলে একটা মালের এক ডজন করে রেশন সেটিং হবে ভাই।
আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই?
এগুলো T C cotton, A C cotton, cotton, সুতি সব পাবেন আমাদের কাছে অর্ধ অর্ধ ডিসকাউন্টে। তাও একটা অর্ধ অর্ধ ডিসকাউন্টে পাবেন বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। এই রেটে এই মাল কেউ দিতে পারবো না, শুধুমাত্র আমরা দিতে দেখতেছি মাত্র অনলি পাইকারি রেটে তিনশো টাকার সাথে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ভাই, ওনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই ভাই, এটা দেখতে পাচ্ছেন মিয়া ভাই হাটে বাজারে যেই যেখানে উঠাবেন ভাই লাইফ বেচতে কিন্তু ভাই বেচতে পারবেন কত টাকা, অনায়াসে আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন অবশ্যই।
অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, তিনশো টাকা বিক্রি করলে অর্ধেক অর্ধেক লাভ হবে।
সাইজ হবে ভাই M L X L available size হবে এম এল এক্সেল। এগুলো আপনি রংকশ গ্যারান্টি থাকবে।
আর রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
জি অবশ্যই রংকশ গ্যারান্টি থাকবে।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে ভাই সাথে সাথে।
জি জি অবশ্যই।
আচ্ছা
এগুলো নিয়ে মনে করেন বিক্রি করতে পারবেন অবশ্যই। এগুলো মাল নিয়ে আপনারা বেচে হাটে ঘাটে বাজারে কমপক্ষে দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করে একবার শুরু করে দিব আমি নাজমুল ভাই। ভাই এই মালগুলো নিয়ে আপনি অবশ্যই, জি জি অবশ্যই এগুলো মাল নিয়ে আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
যারা অল্প পুঁজিতে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস করতে যাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমরা কিন্তু ব্যবসায় কি আইডিয়া সেটা দিয়ে দিব। এবং খুবই চমৎকার চমৎকার পিন রয়েছে, এগুলা কিন্তু দিয়ে দিব তিন চারশো টাকার শার্ট দিয়ে দেবো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, ওনলি একশো পঞ্চাশ টাকা দেবো।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চমৎকার একটা কালেকশন এম এল এক্সেল।
সাইজ হবে এম এল এক্সেল। জি অবশ্যই। এই যে একটা মাল দেখছেন খুব মানে খুবই চমৎকার মাল, এগুলো দিয়ে দেবো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাঁচ সাতশো টাকার শার্ট দিয়ে দেবো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন শার্টে কিন্তু কালেকশন কোনো শেষ নেই, সাইজ হবে এম এল এক্সেল। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে, তারা এই বিজনেসটা করতে পারবেন।
বা একটা ডিজাইনে যদি একশো পিস একশো পিস দিতে পারবেন?
বা একশো পিস যদি চাই ইনশাল্লাহ আমি একশো পিস দিয়ে দিব। যারা অল্প পুঁজিতে, আমার কাজটা হচ্ছে ভাই যারা বেকারত্ব, যে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করবে, আমি তার পাশে সর্বোচ্চ থাকবো। কারণ ছোট থেকে মানুষ বড় হয়, যে পাঁচ লক্ষ টাকা ব্যবসা করবো তার পাশে আমি ততটা গুরুত্ব যত না দিব, যে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবো তার পাশে আমি অবশ্যই অবশ্যই বেশি গুরুত্ব দিব। কারণ হতে পারে ভাই সে যদি আমার দ্বারা যদি বেঁচে যদি আরাম পায় মাল, অবশ্যই সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন সে আমার থেকে কিন্তু মাল কিনবো। এছাড়া আমি কিন্তু তার দ্বারা দশটা পিস মাল বেশি বেচতে পারবো, সেক্ষেত্রে আমি কিন্তু ভাই তাদের থেকে লাভবান হবো। আমার কথা একটা পার্টি যদি মাল নিয়ে আমার থেকে বেচতে পারে, আমরা অবশ্যই অবশ্যই আমরাও কিন্তু লাভবান। আমরা চাই একটা ভালো মাল দিয়ে জানি পার্টি দূরত্ব বেঁচে আবার দূরত্ব আমার কাছে চলে আসতে পারে।
অবশ্যই
এখানে দেখতে পাচ্ছেন ভাই হাজার হাজার পিস ব্লেস্টার ব্লেস্টার গেঞ্জি আছে, টি শার্ট পলো শার্টের ই ভাই সব দিয়ে দিব আজকে অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই। যারা বাংলাদেশকে challenge, trade centre, Gulistan, Mirpur এবং উত্তরা যা আপনার বাইং হাউস না দিতে পারবে আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে আমরা দিয়ে দিব অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই। এগুলো আপনি মিরপুর ট্রেড সেন্টারতে কিনতে গেলে কমপক্ষে একশো দশ থেকে বিশ টাকা লাগবে ভাই। আমি কিন্তু তার চেয়ে কমে দিচ্ছি। বলবেন যে জিসিএম কম, তাও না, আমার মালগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব সবকিছু, তার জন্য আমরা কমে দিতে পারতেছি মাত্র অনলি তিন চারশো টাকা খুচরা রেটের গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা দিচ্ছি।
অনলি পঁচানব্বই টাকা।
যে সাইজ হবে এম এল এক্সেল ভাই, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতি হবে।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই? এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে না?
এগুলা জি জিসিএম হবে সর্বনিম্ন দুশো দশ থেকে একশো নব্বই পর্যন্ত ভাই।
একেবারে সুতি থাকবে এগুলি। মাত্র একশো নব্বই পর্যন্ত,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঁচানব্বই টাকা দিয়ে আপনি বেচতে পারবেন। আমি দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই টাকা। একটা মালে যারা হাটে ঘাটে বেচে তাদের বেশি লাভ করানো যায় না, কারণ মার্কেটে যে লাভটা করবে হাটে ঘাটে বাজারে কিন্তু ফুটপাতে এই লাভটা করা যায় না।
মাত্র পঁচানব্বই টাকা,
তার জন্য আমি বলতেছি অল্প লাভ করবেন, একশো করে যদি লাভ করেন দশটা মাল বেচে এক হাজার টাকা হয়ে যায়, মাসে কিন্তু তিরিশ হাজার টাকা এভাবেই হয়ে যায়, কোনো ভাই প্রবলেম হবে না। আপনি দেখতে পাচ্ছেন যদি বিদেশে যান পাঁচ লক্ষ টাকা লাগে, আর এই বিজনেসটা করতে মাত্র পাঁচ হাজার টাকা লাগে ভাই।
মাত্র পাঁচ ছয় হাজার টাকা হলেও হবে,
এই জি জি অবশ্যই এই বিজনেসটা করে আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। সাইজ হবে এম এল এক্সেল এবং সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে ভাই, একদম সুতি প্রিমিয়াম হবে।
অনায়াসে ইনকাম করতে পারবে, সুতি কোয়ালিটি হবে।
জি মাত্র অনলি দিচ্ছি পঁচানব্বই টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা, এগুলি মাত্র পঁচানব্বই টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন না? পলো টি শার্টের কালেকশন আছে আপনার কাছে না?
জি অবশ্যই। হ্যাঁ এই যে ভাই পল কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাই মিরপুর কিনতে গেলে আপনি সাপোজ যদি মিরপুর ট্রেড সেন্টার কিনতে যান, এগুলো দেড়শো টাকা থেকে একশো আশি টাকা লাগবে পাইকারি রেট কিনতে।
আচ্ছা, পলো টি শার্টের কালেকশন কত করে দিচ্ছে?
আমাদের এখানে কিন্তু হাতেও এমব্রয়ডারি করা আছে এবং সামনে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে ভাই।
ওকে,
এগুলো দিচ্ছি মাত্র আমরা ওনলি ভাই বলবো ভাই পাঁচ সাতশো টাকা রেঞ্জ দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা দিতেছি।
মাত্র একশো বিশ টাকা। এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই শার্ট গেঞ্জি?
হ্যাঁ সাইজ হবে এমন, সারা বারো মাস আমাদের সাথে ব্যবসা করতে পারবে, একই রেটে মাল দিয়ে দিব জি ইনশাল্লাহ ভাই, কোনো দাম বাড়বে না, সারা বছর একই মাল একই রেটে আমাদের থেকে নিয়ে বিক্রি করবে।
আচ্ছা, এই দামই ধরবেন তোর ভাই, আবার পরবর্তীতে দাম বাড়বে এমন হবে না তো? আচ্ছা,
এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা পিন করা এবং এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ হবে M L XL. জি জি অবশ্যই ভাই, কালেকশনের শেষ নেই, যদি কালেকশন দেখাই রাত থেকে দিন হবে, দিন থেকে আবার সকাল হবে, মাল দেখানো শেষ হবে না, যতটুকু সম্ভব ততটুকু আমরা দেখিয়ে দিব।
M L XL তিনটা সাইজ হবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
জি এক অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ টাকা,
পাঁচ সাতশো টাকার গেঞ্জি পলো শার্ট দিচ্ছি খুচরা মূল্যে পাঁচ সাতশো টাকা, পাইকারি রেটে দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা করে দিচ্ছি।
একশো বিশ টাকা। এগুলি সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ হবে হ্যাঁ এম এল এক্সেল, এগুলো দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, শার্টের কালেকশন এবং প্যান্টের কালেকশন, এছাড়া আপনার কাছে T shirt, polo T shirt available collection রয়েছে।
জি অবশ্যই জি অবশ্যই, হ্যাঁ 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 ভাই
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে পঞ্চাশ পিস দিচ্ছেন।
ইনশাল্লাহ, হ্যাঁ পঞ্চাশ পিসে থাকবো
আর যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর কোনো সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জ করে দিচ্ছেন,
ভাই। এখান থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, কারণ আপনি যেটা না চালাতে পারবেন ইনশাল্লাহ আমি তো সেটা আবার যেটা রিজেক্ট সেটা তো চালানো কোনো সম্ভবই না। যদি ডিজাইন এক সাইজের ডিজাইন রয়ে গেল আপনার কাছে, সেই মাল আমার কাছে নিয়ে আসবেন, আমি এখান থেকে অন্য ডিজাইনের মাল দিয়ে দিব, পরিবর্তন করে সাইজ দিয়ে দিব। আর আমার কাছে থাকলে আমার হাজার হাজার পিস মাল আছে, দুই চার দশ বিশ বিশ পঞ্চাশ পিস মাল আমার এখানে বাঁচবে না ভাই, আমার কাছে নিয়ে আসবেন, আমার এখানে রেখে দিলে কিন্তু আপনি না নিলে আমার আরেক ভাই নিয়ে যাবে।
সাইজ দিয়ে দিবেন।
আমি চাচ্ছি যার দোকান যেইভাবে থাকুক অল্প পুঁজিতে ব্যবসা করে দৈনিক মাল দৈনিক বেচুন এবং অল্প টাকা লাভ করুন, বেশি টাকা লাভ সেল করুন। আমার কথা হচ্ছে ভাই এখান থেকে মাল নিবে, অল্প টাকা দিয়ে মাল নিয়ে যাবে, মাল বেচে দূরত্ব আবার আমার কাছে আসবে। তার কাছে যদি কোনো মাল স্টক না থাকে, স্টক আমার কাছে মাল থাকবে, তার কাছে কেন স্টক থাকবে, সে দূরত্ব বেচে দূরত্ব আমার কাছে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।